শিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
আয়ুষ্মান ভব।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল তোমাদের সামনে অনেক দিন পরে আর কি হাজির হলাম। তো আজকে হচ্ছে আঠেরোই ফেব্রুয়ারি আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে একটা special দিন, তো কী দিন সেটা তোমাদের এখন বলছি না, তোমরা আস্তে আস্তে যদি কেউ মানে জানতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে আজকে কি দিন। যদিও ভিডিওটা কিছুদিন পরে যাবে, কারণ হচ্ছে বান্ধবীর বাড়ির ভিডিও এখনও শেষ হয়নি, আর অনেক কষ্ট করে অত দূরে গিয়ে ভিডিও করা, তো সেই ভিডিওগুলো সব তোমাদের সাথে শেয়ার করব, তিন বান্ধবীর কোন শুটি, তারপরে এই ভিডিওটা আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য তো খাওয়া দাওয়া হবে, তো রান্না বান্না করতে হবে। আর আজকে সারাদিনটা আমি কি করছি না করছি, তো কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি।
রান্না বান্না বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো রান্না করে নিয়ে একবারে দেখাচ্ছি।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট। তারপরে আমি একদম স্নান টান করে একটা লাল শাড়ি পরে নতুন বউ হয়ে গেছি। আর আজকের দিনটা হচ্ছে special, তো special দিনের special মেনু। তো সবার কাছে এটা special নাও হতে পারে, কারণ আমার কাছে এটাই অনেক বড় আর অনেক special, কারণ আমার অতটা বিরিয়ানিও ভালো লাগে না আর মটন তো আমি খাই না। তো সেই কারণে আমার যেগুলো ভালো লাগে, আমাদের যেগুলো ভালো লাগে সেইগুলো আর কি রান্না বান্না করেছি। তো একদম সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই কি কি আজকে আমি রান্না করেছি, ছোট্ট করে মানে একটু আয়োজন। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি কি কি আছে আজকে আমাদের মানে special দিনের special মেনু।
আজকে রান্না হয়েছে সাদা ভাত, তার সাথে রয়েছে পোলাও, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, তার সাথে রয়েছে স্যালাড, আর রয়েছে হচ্ছে খেজুরের গুড়ের রসগোল্লা, চিকেন কষা, পাবদা মাছের ঝাল, আর এটা হচ্ছে বান্ধবীর বাড়ির চাটনি আর দই। এই হচ্ছে আমাদের মেনু।
এই দেখো বন্ধুরা, আমি একদম খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে গেছি। আর তোমরা তো একদম জেনেই গেছো special দিনটা কি।
দেখি আমি কি
আর এই দেখো তার সাথে আমার বরমশাইও রেডি হয়ে গেছে। আমার বরমশাই এতটাই কিপটা যে তাকেও আমি একটা গিফট দিয়েছিলাম, তোমরা তো দেখেছো অনেকদিন আগেই। তো পাঞ্জাবি দিয়েছিলাম, তো সেটা পরলো না, যেহেতু ভাইয়ের বিয়ে আছে সামনেই, তো ভাইয়ের বিয়েতে পরবে সেই কারণে।
কি গিফট? ওটা বিয়েতে পরবো না?
তো দেখো আমাদেরকে মানে রেডি হয়ে কেমন লাগছে, একটু একটু কেমন লাগছে।
হুম
আর এখনো সিঁদুর পরিনি, তো বিবাহ বার্ষিকীর দিনকা হচ্ছে আমি সিঁদুরটা প্রথম তোমার দাদা ভাইয়ের কাছ থেকেই পরি। তো আমার জন্য কি গিফট এনেছো দাও, তারপরে
হুম গিফটটা পরে দিচ্ছি, দেখি।
গিফট এনেছো আদৌ দিবা গিফট সত্যি?
হ্যাঁ
কই আমাকে তো তুমি আগে দেখাওনি, কিপটা মানুষ আবার গিফট।
কৃপণ মানুষ, দেখ পরে সেটা পরে হচ্ছে, এখন আগে চলো আগে কাজটা আগে করি।
তো যাই হোক, আগে আমি সিঁদুরটা একটু পরে নিই, নাহলে আমাকে একদম দেখতে বাজে লাগছে।
হুম
আর এই দেখো, আর এই শাড়িটা কবেকার তোমাদের বলাই হয়নি, তো ভাই ফোটাতে তো গেছিলাম, তো এখানে আমার একটা বৌদি এই শাড়িটা দিয়েছিল একটা দাদা, তো সেই শাড়িটা আজকে পরা হয়নি, তো সেই কারণে শাড়ি এই শাড়িটাই আজকে পরলাম। আর তোমাদের দাদা ভাই আমাকে একটা শাড়ি দেয়নি জানো, বিবাহ বার্ষিকী বলে কথা। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, তো আমাদের দুজনকে আর কি।
আমি পরে ভালো করে দেখাচ্ছি একবার। হ্যাঁ আর শাড়ি দিইনি, তো শাড়ি দিলে তো কি হয়েছে বন্ধুরা, শাড়ি দেবো তার কোনো মানে আছে?
হ্যাঁ ঠিক আছে, তো চলো না গো বন্ধুরা, শাড়িটাই মেন, মেয়েদের হচ্ছে শাড়িটাই সবকিছু।
দিতে হবে প্রতি বছর।
চলো তো দেখা যাক কি আমাকে গিফট দেয়। বরমশাই আমি রেডি, আমাকে একটু পরিয়ে দাও সিঁদুরটা।
ঠিক আছে। আর আমি আমি গত বছর মানে এই special দিনটাতে আমি ওকে সিঁদুরটা পরে দিই, একবার পরে দিয়েছি, এবার বছরে একবার করে এক দিনটাতে সিঁদুরটা পরে দিই, তো আজকেও তাই পরে দেবো।
খুব ভালো করো।
তো কেমন করে পরাতে হয় ভুলে গেছি, দাঁড়াতে পারে বসে এটা দিয়ে
অত না না, এইটা দিয়ে একটুখানি কি দাও না তোমাকে অত, হ্যাঁ ওটা দিয়ে একটুখানি দিয়ে দাও, আমি তারপরে পড়ছি।
না
একটু সামান্য দিয়ে দেবো, ঠিক আছে? থাক, হ্যাঁ থাক, দাও।
আচ্ছা
সিঁদুরের দাম হয়তো পাঁচ টাকা কিংবা দশ টাকা হতে পারে। তো দেখো সিঁদুর পরার আগে তো তোমরা দেখলা কেমন লাগছিল, আর এখন দেখো মুখটা একদম পাল্টে যায় সত্যি।
এখন বিউটিফুল লাগছে আর বেশি একদম। মানে আমি দেখেছি তাই একটা বিবাহিত অবিবাহিত মেয়ের মধ্যে অনেক অনেক পার্থক্য থাকে, কিন্তু সিঁদুরটা মেন পার্থক্য দেখা যায়।
পাঁচ পাঁচ টাকার জিনিসও না। হ্যাঁ
তো সিঁদুর পরলে চেহারাটা সত্যি অনেক চেঞ্জ হয়ে যায়।
চলো এখন বড়মশাইকে একটু প্রণাম করি।
আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব, অনেক সুখে থাকো, অনেক সুখে থাকবে, এটা আশীর্বাদ করলাম।
এটা তো আমার ছেলের কথা হচ্ছে। হ্যাঁ, আর তোমার সাথে যাতে ঝগড়া করতে পারি বেশি বেশি সেই আশীর্বাদ করো।
তো চলো বন্ধুরা, আর ঝগড়া না করলে তো মিল হবে না, তাই না বন্ধুরা?
আর আর আমাদের এটা
ঝগড়া যার কম তাদের মধ্যে কিন্তু মিলন মিলটাও কম, মানে আর ঝগড়া বেশি মানে জানবো তাদের সঙ্গে অনেক গভীর গভীর সম্পর্ক।
আর এটা আমাদের কত বছরের বিবাহ, এটা আমাদের কত বছরের বিবাহ বার্ষিকী বলো তো বন্ধুরা?
হ্যাঁ এটা বলে দাও,
আমাদের হচ্ছে এটা কত বছর তুমি বলো, মনে নেই।
এই বারো প্লাস হবে নাকি?
হ্যাঁ, তো দেখতে দেখতে এতগুলো দিন এই যে কিপটা মানুষটার সাথে আমি কাটিয়ে দিলাম।
বারো বারো বছর কিপটা।
আরো চাই সারা জীবন এইভাবে ঝগড়া, দুঃখ, কষ্ট, হাসি, আনন্দ, সুখ, দুঃখ সবসময় এই মানুষটার সাথেই তো তোমরা সবাই তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমরা এরকম ভাবে সারা জীবন থাকতে পারি দুইজনা দুইজনার পাশে, এটাই আর কি।
তো এবারে একটু বসি, বসে কথা বলছি একদম।
তো এর থেকে আর কিছু বলার নেই। তো চলো এবার আমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাও।
চলো এবার একটা বসি আমরা। হ্যাঁ আমি দেখাচ্ছি, ক্যামেরা দেখাচ্ছি।
আমার যত কথা যত নীরবতা আজ থেকে সবই যে তোমার।
আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক না একাকার।
পাগল করা হাওয়াতে মাতাল করা নেশা।
মানে anniversary বা বিবাহবার্ষিকী যাই হোক, এটা হলে কিন্তু,
আমরা কিন্তু তেমন ভাবে কিন্তু পালন করি না যে লোকজন সবাই আসবে এরকম ভাবে কেক টেক কাটা আমাদের হয় না। কারণ কি বলতো, আমাদের ছোট ছোট ভাই বোন নাই, তো আমার তো ভাই আছে, বোন হলে মনে হয় আমার anniversary বা জন্মদিন পালন করা যেত। সে মানে কি বলতো, বোন হলে মানে সবকিছু বোঝে, কিন্তু আমার ভাই অতটাও ইয়ে না। আর আমার তো দেওর তো সেই বড় বিয়ে হওয়া, মানে ছোটখাটো দেওর ননদ ভাই বোন থাকলে বেশ মানে এরকম বিবাহবার্ষিকী টিবাহবার্ষিকী লোকজন থাকলে করা যায়, কিন্তু আমাদের সেই ভাগ্য নাই, তো সেই কারণে আর হয়ও না। তো যাই হোক, নিজেরাই একটু সেজে গুজে রিলস বানাই, এটাই আর কি। আর এই একটু এরকমই,
আর প্রত্যেক মেয়ে চাই মানে special দিনে যেন তার বর special কিছু দিক, তো যার যা ক্ষমতা সে সেটা দেয়, তাই না?
হ্যাঁ একটা special. তুমি আমার জন্য, হ্যাঁ তুমি আমার জন্য গেলে যাবে সেইটা বলো, একটা সইছে না, দাও গিয়ে।
আর তো এটা হচ্ছে প্রথম গিফট, আগে বন্ধু বন্ধুদেরকে দেখালাম।
ফুলটা কিসের জন্য? ফুলের মতন হোক আমাদের,
আমি দিই, দাঁড়া আগে নিয়ে নিচ্ছি, আমি দিব তারপরে।
তাই।
ধরো এটা হচ্ছে বিবাহবার্ষিকীর প্রথম গিফট, ঠিক আছে?
এই দেখো,
কেমন লাগলো?
Thank you, এটাই সব থেকে সুন্দর গিফট, ঠিক আছে,
আর তুমি যেন এই ফুলের মতো সবসময় সুন্দর থেকো, ভালো থেকো, এটাই বলবো।
thank you বর।
আর
গোলাপ ফুলের কাঁটা, আহ গোলাপ ফুলের সেন্ট হয় না যদিও।
তো প্রথম গিফটটা হয়ে গেল।
তা আমার একটা বক্তব্য আছে, তা আমাদের তো কত বছর হয়ে গেল বিয়ে হওয়া, তুমি শুধু দুটো গোলাপ নিয়ে এসছো কেন?
হ্যাঁ,
তুমি বারোটা গোলাপ নিয়ে আসতা তাহলে দেখতে সুন্দর লাগতো।
ওটা কোনো ব্যাপার না, একটা দিন আনলেও সেটা কিন্তু ভালোবাসার প্রতীক, এটা আমি মনে করি।
আর কি বলতো, আমাকে কোনোদিন ভ্যালেন্টাইন্স ডে গোলাপ দেয় না, চকলেট ডে কিছু দেখা না, ওগুলোও আমাদের লাইফে কোনোদিন পালন হয় না।
হয় না মানে
তো এই বিবাহবার্ষিকীতেই আমি এই ফুলটা পাই। তো এই ফুলটার আশা
না, যদিও কিনে কিনেছিলাম আমি ভ্যালেন্টাইন্স ডের সময় গোলাপ ফুল কিনেছিলাম, তো গোলাপ ফুলটা দিয়েছিল ওর বান্ধবীকে, আমাকে দেয়নি।
না, ও কিনে নি
আমি তো কিনেছিলাম তোমাকে দিয়ে, যাই হোক। তো
না, আমি আমার বান্ধবীদের জন্যই কিনেছিলাম, ঠিক আছে।
যাই হোক, কেমন লাগলো বন্ধুরা মানে প্রথম গিফট কমেন্ট করবে।
তো যাই হোক চলো তারপরে আর কি,
এবার তুমি চোখ বন্ধ করো, ঠিক আছে? আমি সেকেন্ড গিফটটা আনছি,
ঠিক আছে যাও নিয়ে আসো। খুলবো?
দাঁড়া আমি যাই খাবো
কত দূর খুলবো?
না, চোখ বন্ধ করে থাকো, চোখ বন্ধ করে থাকো,
খুলবো? আমার গোলাপটা খুলে গেল।
থাকো।
খুলবো?
এর মধ্যে গিফটটা আছে, তুমি চোখ বন্ধ করে থাকো।
দেখি বরমশাই ঠগাবা না তো?
আমি বন্ধুদেরকে না বন্ধুদেরকে দেখাই, বন্ধুরা দেখি কি বলছে।
খুলবো?
হ্যাঁ ফাঁকা তো,
তা তুমি কি গিফট দিবা? কি ছাতা মাথা কি করতে এতক্ষণ ধরে চোখ বন্ধ করে রেখে বন্ধুরা দেখো, এটা কি কোনো মানে হয় নাই?
কি গিফট আনার ক্ষমতা না আনতে পারে নাকি?
এর কি ধৈর্য রাখা থাকে
উফ, আবার চোখ বন্ধ করো।
না? আর আমি চোখ বন্ধ কর না, আমি চোখ বন্ধ কর।
পানিশমেন্ট, পানিশমেন্ট, পানিশমেন্ট। এবার এবার দিচ্ছি পানিশমেন্ট। হুম,
দেখো এবার যদি তুমি আমাকে ঠকিয়েছো না, তারপরে দেখো
তো চোখ বন্ধ করো, চোখ বন্ধ থাকো, চোখ বন্ধ করে থাকো।
খুলবো,
না আমি বলবো তখন খুলবা
বন্ধ করে তো আছি, খুলবো।
না, না আমি বন্ধুদেরকে আগে দেখাই।
কি এমন জিনিস যে বন্ধুদের আগে
এই দেখো বন্ধুরা, এইটা আমি কাছ থেকে দেখাচ্ছি,
পরে দেখাবো, এখনই তো আগে আমাকে দেখাবো।
আমি বন্ধু দেখে যাই না তোমাকে দেখো, আগে আমি আমার বন্ধুদেরকে দেখে দিলাম।
আমি চোখ খুলে দিলাম, আর আমি থাকতে পারছি না।
চোখ বন্ধ করে থাকো, আমি পরে এটা লাগানো তো হয়নি কিছু, ঠিক আছে আমি পরে দিচ্ছি। এবার তাকাও।
এটা
হুম, অনেক কষ্ট করে বানানো হয়েছে, যদিও আমার যা বলার কিছু নাই।
এত সুন্দর গিফট দিলে তুমি আমার।
পরিয়ে দেবো কি এটা দিয়ে?
হ্যাঁ পরিয়ে দাও।
এটা দিয়ে পরিয়ে দেবো?
তো বন্ধুরা, এর আগের বছর আমাকে এইটা এই এর আগের বছর আমাকে এই সোনার গলার যে চোকারটা আছে, চোকারটা গিফট করেছিল।
ধরো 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 ধরো।
তো প্রত্যেক বছরে মানে আমাদের জন্মদিন পরমদিন হয় না, তো বিবাহ বার্ষিকীতে যাই হোক তোমাদের দাদাভাই আমাকে একটা করে গিফট দেয়। তো এই বছরে এটা গিফট দিল। সত্যি এত বড় গিফট আমার মানে আশাও ছিল না, আর এত বড় গিফট পাবো কোনোদিন আমি ভাবতেও পারিনি, আর আমার যে এই স্বপ্নটা পূরণ হবে সেটাও কোনোদিন ভাবতে পারিনি। তো যাই হোক, আমার গিফটটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার তো ভীষণ পছন্দ আর আমি ভীষণ খুশি। তো যাই হোক,
বন্ধুরা কেমন হয়েছে গিফটটা একটু বলবে। অনেক কষ্ট করে জিনিসটা করা হয়েছে তো এই জন্যই বলছি।
হ্যাঁ এটা একটু টাইট করে দাও, ঢিল হয়ে গেছে।
আপডেট করবো,
হ্যাঁ
ঠিক আছে। আমি বন্ধুদেরকে একটু মানে সামনে থেকে ক্যামেরা করে দেখাচ্ছি কেমন লাগছে ওকে, ঠিক আছে?
হুম। তো এই দেখো, এই হচ্ছে আমার anniversary গিফট।
আমি দেখাচ্ছি,
তো এতটা এইরকম গিফট পাবো আমি সত্যিই বলছি বন্ধুরা, কল্পনাতেও মানে কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে আমার শখ এইভাবে পূরণ হবে। তো যাই হোক, তো মালাটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর মালাটা কেমন হয়েছে বন্ধুরা সেটাও কিন্তু কমেন্টে জানাবে, ঠিক করে নিন।
দাও দেখো।
না এই তো। তো সব মেয়েদের স্বপ্ন থাকে, শখ থাকে, যখন স্বপ্নগুলো একটু একটু করে পূরণ হয় তখন কিন্তু অনেকটাই আনন্দ লাগে। আর কি বলবো বরমশাইকে বলে বুঝাতে পারছি না, মানে ভাষা মানে আমার হারিয়ে যাচ্ছে যে এত তাড়াতাড়ি আমার এত বড় একটা শখ পূরণ হবে সেটাই। তো thank you বরমশাই, এত মানে আমার স্বপ্নটা পূরণ করার জন্য, তুমি যে আমার মনের কথা বুঝো এটাই অনেক। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমাদের লুক চেঞ্জ হয়ে গেছে দেখতে পেয়েছো। আর এখন বাজছে হচ্ছে সাতটা পনেরো। আর আমাদের anniversary ব্লগটা আমরা শেষ করে দিয়েছিলাম। তো দেখলাম যেহেতু মুখে কিছু বলিনি, ওই জন্য আমরা আবার এলাম অন ক্যামেরায় তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করার জন্য। তো তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। হুম অনেক
কমিউনিটিতে তোমরা তো অনেক কমেন্ট করেছো, খুব সুন্দর সুন্দর, খুব ভালো লাগলো। আর তো তোমরা হ্যাঁ, আর তো
তোমার সম্বন্ধে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। যেহেতু ভিডিওটা কিছুদিন পরে এলো ওই জন্য কথাটা বললাম। আর ঠিক আছে বন্ধুরা,
চলো, আর রেডি হয়ে গেছি, তার মানে যাব।
যাবো কোথাও, আজকে হচ্ছে anniversary special, কোথাও ঘুরতে যাচ্ছি সেইটার ভিতরে জানতে গেলে আমাদের ভিডিওটা পরের দিনের জন্য।
তো কোথায় যাব বলো তো? তো চলো দেখতে হবে নেক্সট ভিডিও।